জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, কথায় আছে যে সকালের প্রভাব আপনার পুরো দিনের কাজকর্মের উপরে পড়ে। এই জন্য এটা জরুরি যে আপনি আপনার দিনের শুরুটা এইভাবে করুন যাতে সব কিছু আপনার অনুকূলে হয়ে যায়, অর্থাৎ দিনের যা কিছু ঘটবে সব কিছু আপনার পক্ষে, বিপক্ষে নয়। আপনি সফলতা অর্জন করতে পারবেন এবং এই জন্য আপনার কোনো টাকা পয়সা খরচ করার প্রয়োজন হবে না। আপনাকে শুধু প্রতিদিন সকালে ভগবান শ্রীকৃষ্ণের বলা একটি কাজ কেবল করতে হবে, আর এটা করলেই আপনার দিন হয়ে যাবে আপনার অনুকূলে। সারাদিন আপনি যা করবেন সবেতেই সাফল্য অর্জন করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকে আপনাদের বলবো যে ভগবান শ্রীকৃষ্ণের বলা ওই সহজ উপায়টি কি, যাতে আপনার পুরো দিনটি আপনার অনুকূলে হয়ে যায়। উপায়টি বলার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে সপ্তঋষি আমার মন থেকেই উৎপন্ন হয়েছে আর এরা আমারই বিভূতি। যেই ব্যক্তি রোজ সকালে উঠে ভগবান শ্রীকৃষ্ণ এবং এই সপ্তঋষির নাম এক মনে স্মরণ করবে তার পুরো দিন খুব ভালোভাবে অতিবাহিত হবে, তার পুরো দিন কাটবে আনন্দ এবং উৎসাহের সঙ্গে। তাহলে চলুন বন্ধুরা, আপনাদেরকে বলি সেই সপ্তঋষিদের নাম, যাদের নাম উচ্চারণ আপনাদের প্রতিদিন সকালে করা উচিত, যাতে আপনার দিন শুভ হয়ে যায় এবং আপনার পুরো দিন কাটে আনন্দের সাথে এবং আপনি দিনের শেষে অবশ্যই সকল রকম সফলতা অর্জন করতে পারবেন। সপ্তঋষির নাম হলো কিছুটা এই প্রকারের: এক ঋষি বশিষ্ঠ, দুই ঋষি বিশ্বামিত্র, তিন ঋষি কাণ্ডব, চার ঋষি ভরদ্বাজ, পাঁচ ঋষি অত্রি, ছয় ঋষি বামদেব এবং সাত ঋষি শৌনক। যে সকল ব্যক্তি সকালে উঠে প্রতিদিন এই সাত ঋষির নাম ধ্যান করেন এবং অন্তত একবার এনাদের নামের জপ করেন, তার পুরো দিন খুব ভালোভাবে অতিবাহিত হয় আর সে সারাদিনের সকল কাজে সফলতা অর্জন করতে পারেন। বন্ধুরা, ঋষি বশিষ্ঠ ছিলেন রাজা দশরথের কুলগুরু আর তিনি দশরথের চার পুত্রেরও গুরু ছিলেন। ঋষি বশিষ্ঠের কথাতেই রাজা দশরথের পুত্রদের ঋষি বিশ্বামিত্রের আশ্রমে পাঠিয়েছিলেন রাক্ষসদের বধ করার জন্য।
বন্ধুরা, ঋষি বিশ্বামিত্র আগে একজন রাজা ছিলেন আর তিনি কামধেনু দখল করার জন্য যুদ্ধ করেছিলেন, কিন্তু তিনি সেই যুদ্ধে পরাজিত হয়েছিল। সেই হারের পর তিনি ঘোর তপস্যা করেছিলেন। পরাজিত হওয়ার কারণে আর তার সেই তপস্যা এতটা লম্বা সময় ধরে চলেছিল যে সকল দেবতাদের তার তপস্যা ভঙ্গ করানোর জন্য চেষ্টা করতে হয়েছিল। এবার আসা যাক ঋষি কাণ্ডবের কথায়। বন্ধুরা, ঋষি কাণ্ডবের আশ্রমে হস্তিনাপুরের রাজা দুষ্যন্ত আর তার স্ত্রী শকুন্তলা এবং তাদের পুত্র ভরতের লালন পালন করা হয়েছিল। এবার জানা যাক ঋষি ভরদ্বাজের কথা। বন্ধুরা, ভরদ্বাজ ঋষি ছিলেন রামায়ণের কালেরও পূর্বে, কিন্তু তার উল্লেখ বনবাসের সময়কালেও পাওয়া যায়। এবার শোনা যাক ঋষি অত্রির কথা। ঋষি অত্রি ঋগ্বেদের পঞ্চম মণ্ডলের রচনা করেছিলেন। তিনি ছিলেন ব্রহ্মাদেবের পুত্র, সোমদেবের পিতা এবং অনুসূয়ার স্বামী। এবার বলবো ঋষি বামদেবের কথা। বামদেব এই দেশকে একটি গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছিলেন, আর এর সাথে বামদেব ঋগ্বেদের চতুর্থ মণ্ডলের রচনা করেছিলেন। এবার জানা যাক ঋষি শৌনকের কথা। ঋষি শৌনক দশ হাজার বিদ্যার্থীর কুলগুরুর চালক এবং কুলপতির বিলক্ষণ সম্মান অর্জন করেছিলেন। ওই সময় দাঁড়িয়ে এরকম কাজ করা এক এবং একমাত্র সর্বপ্রথম ঋষি তিনিই ছিলেন। তাহলে বন্ধুরা, এই ছিল সপ্তঋষির নাম এবং তাদের নামের মাহাত্ম্য। যদি আপনি প্রতিদিন সকালে উঠে এই সপ্তঋষির নামের উচ্চারণ করেন, তাহলে আপনার পুরো দিন খুবই শুভ হয়ে যাবে আর আপনি সকল কাজে সফলতা অবশ্যই পাবেন। বন্ধুরা, আমি আশা করব যে ভগবান শ্রীকৃষ্ণের সহিত গীতার এই রোমাঞ্চকারী কথাগুলো আপনার ভালো লেগেছে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ।